সংসার সংসার চ্যানেলে স্বাগত। আজকেও আমরা শ্রী সারদা মায়ের গল্পই করব। তাকে প্রণাম জানিয়ে আমার কথা শুরু করছি। সারদা মা যুবজননী, বিশ্বজননী, অনেক ভক্ত তার শিষ্য ভক্ত। মায়ের একদম ঘরে সংকুলান হয় না, এত শিষ্য ভক্ত দিন দিন বাড়ছে, আত্মীয় পরিজনও আছে মায়ের ওপরে, কিন্তু সংসারে একদম আবদ্ধ আছেন তিনি। সব কাজটি খুঁটিনাটি সব দিকে তার নজর, অথচ চরম নির্লিপ্তা। ঠাকুরের তো এই শিক্ষা না, ঠাকুর নিজে কিছু মানে উজ্জ্বল সাধ সন্ন্যাসী তৈরি করেছেন, আর মা তাদেরকে পুষ্ট করেছেন, শিষ্য তৈরি করেছেন, ভক্ত তৈরি করেছেন। যাকে মায়ের তো সেই এদিক ওদিক ঘুরে বেড়ানো, একটু ভ্রমণের অভ্যেস আছে, কি বা করেন, কখনো কাশী কখনো পুরী, ভক্তরাই নিয়ে যান, মা ভ্রমণ করেন, কখনো জয়রামবাটিতে যান। এইভাবে মায়ের দিন যাচ্ছে। এদিকে মা যখন কলকাতায় আসেন তখন মা একা তো আসেন না, মায়ের সঙ্গে তার আত্মীয় পরিজন সব আসেন। তার মধ্যে রাধু আর রাধুর মা তো আছেই, লক্ষ্মী দিদি আছে, নলিনী আছে, তারপরে যোগিন মা, গোলাপ মা এরাও আছেন। কিন্তু মা যখন কলকাতায় আসেন মায়ের থাকার খুব অসুবিধে হয়, এত লোক একসঙ্গে তো হয় কোনো ভক্তর বাড়িতে থাকেন, নয়তো বাড়ি ভাড়া করা হয়, কিন্তু একসঙ্গে অত লোককে রাখা খুব অসুবিধে হয়ে যায়। তখন মাকে একটু ভালোভাবে রাখার কথা সারদানন্দ চিন্তা করছেন যে মাকে একটু কিভাবে ভালোভাবে রাখা যায়, যদি মায়ের একটা নিজস্ব স্থান করা যায় কলকাতায়। তার সব মনে মনে তার অনেক চিন্তা, ভাবছেন যে গঙ্গার ধারে হবে, মা গঙ্গা ভালোবাসেন, তারপরে একটু গঙ্গা স্নানে যেতে পারবেন। সারদানন্দ তো মায়ের সমস্ত দায়িত্ব বহন করতেন। মা যখন জয়রামবাটিতেও থাকতেন মায়ের সমস্ত খরচপাতি, চিকিৎসা, ওষুধপত্র সবই তিনি বহন করতেন। ওই জন্য মা বলতেন, ও বাসুকি হাজার সহস্র ফনা মেলে আমাকে ধরে আছে। সত্যিই তাই, উনি মায়ের ভারী ছিলেন, মায়ের ভার কিন্তু খুব কম ছিল না। সে যা হোক, তারপরে তিনি ভাবছেন একটা বেশ বাড়ি হবে, মায়ের ঘর হবে, নিচে ওপরে চারটে মায়ের ঘর থাকবে, নিচে কেননা ভক্তরা সব বসবেন টসবেন, ঠাকুরের ব্যবস্থা হবে, নিচে দুটো ঘরেতে সাধুরা থাকবেন, মায়ের তো সেবা করতে লোক লাগবে। তারপরে বই ছাপা হয়, মুদ্রণ হয়, সে তারও জায়গা লাগবে। এইসব নিয়ে ভাবছেন, একটু আলোচনাও করছেন। তখন একজন ব্যবসায়ী ভক্ত তার মন খুব ভালো, তিনি খড়ের ব্যবসা করতেন, তার নাম খোড়ো কেদার দাস, খড়ের ব্যবসা করতেন। তিনি 3.5 কাঠা জমি দিলেন। এবার জমি তো হলো, এবারে তো সারদানন্দ মহারাজের খুব চিন্তা, কেননা মায়ের একটা তো সুন্দর বাড়ি উনি করবেন, টাকা কোথায়? মাত্র ওইসব বই টই বিক্রি করে মাত্র 700-800 টাকা হয়তো আছে, কিন্তু উনি খোঁজ নিয়ে দেখলেন ওনার পছন্দের মতো বাড়ি তৈরি করতে গেলে অন্তত 10,000 টাকা লাগবে। অন্য সাধু মহারাজরা বললেন মায়ের জন্য একটা ঘর করে দেওয়া হোক, আর কি করা যাবে। ওনার তো সেটা সন্তুষ্ট হচ্ছে না। উনি তখন ঋণ নিলেন 10,000 টাকা নিয়ে মায়ের বাড়ি, আপনারা গেছেন বাগবাজারে, উদ্বোধনও বলে, মায়ের বাড়ি বেশিরভাগ আমরা বলি, সেই বাড়ি তৈরি হলো। উনি সেই 11,000 টাকা ব্যয় হলো। ও 10খানি মোট ঘর, ওপরে 4টে আর নিচে। তা মাকে তো অনেক পরিশ্রম করে তিনি সেই অনেক লিখে বই ছেপে বিক্রি করে সেই দিনরাত জেগে তিনি লেখার কাজ করতেন, আবার মায়ের সমস্ত দেখভালের কাজ। আর তখন প্রচুর ভক্ত শিষ্য আসছে, ওনাকে সব সামলাতে হতো। এই যাক, তারপরে মায়ের বাড়ি হলো, মাকে সেখানে স্থাপনা করে তার একদম মনোবাসনা পূর্ণ হলো। মাও এখানে এসে ঠাকুরকে প্রতিষ্ঠা করলেন। আর মা এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেন, নিজের খানিকটা জায়গা হয়েছে, কারোর বাড়িতেও থাকতে হয় না। মাও খুব খুশি হয়ে এখানে কিছুদিন থাকলেন। তারপরে মা আবার জয়রামবাটি ফেরত গেলেন। জয়রামবাটিতে তো ভরা সংসার, আবার তার মা মারা গেছেন, আগেই বাবা দেহ রেখেছেন, মাই সেখানকার অভিভাবিকা। কিন্তু তার ভাইদের আর শান্তি নেই, মায়ের সেই মাকে পর্যন্ত তাদের সেই ঝগড়া অশান্তি সামলাতে হয়। ভাগাভাগি নিয়ে, বাড়ি ভাগাভাগি, জমি ভাগাভাগি নিয়ে দু ভাইয়ের খুব অশান্তি। তা তখন মা তো আর পারছেন না, এত ঝামেলা গোলমাল মা আর সহ্য করতে পারছেন না। তখন আবার মহারাজ সারদানন্দের শরণ নিলেন। সারদানন্দ এসে দু ভাইকে বোঝালেন, কোনো কাজ হলো না। তখন সব দলিল দস্তাবেজ দেখে একদম দু ভাইয়ের আলাদা ভাগ করে দেওয়া হলো। তখন শান্ত হলো। কিন্তু মহারাজ খুব চিন্তা, মা কোথায় থাকবেন? মা নিজেই সমাধান করে দিলেন, বললেন এই ভাইয়ের বাড়ি ও ভাইয়ের বাড়ি উনি ভাগাভাগি করে থাকবেন। এইভাবে চলছে। কিন্তু মায়ের এত ভক্ত বেড়ে গেছে, আর তারপরে এত দূর তো, তখন তো এত যাতায়াত সহজ ছিল না, ভক্তদের ইচ্ছে থাকলেও যেতে পারে না, অনেক পয়সা খরচ হয়, শিষ্যরাও ঠিকঠাক যেতে পারে না, আর মায়ের সঙ্গে তো যোগাযোগ রাখতে হবে, তাও প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তখন ভাইয়ের বাড়ি, ভাইদের বাড়ি, মায়েরও খুব অসুবিধে হচ্ছে। আবার সেই সারদানন্দ মহারাজ কিছু ভক্তের সহায়তায় একটা 4 কাটার মেঠো কোঠাবাড়ি মায়ের জন্য করলেন, আবার ভক্তদের জন্য একটা বৈঠকখানা করলেন। সেইখানে মা যতদিন জয়রামবাটিতে থাকতেন, মা ওখানেই থাকতেন। আজ এই পর্যন্ত একটু মায়ের কথা বলি। মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। মানুষের নিজের মনটি আগে দোষ করে, তবে সে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কার কি হয়? নিজেরই ক্ষতি। আমার এটি ছেলেবেলা থেকে অভ্যেস ছিল, কারুর দোষ দেখতে পারতুম না। ওটি শিখি নাই, ক্ষমারূপ তপস্যা। ভালো লাগলে আমার চ্যানেল দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।